পবিত্র রামাদান মাসকে কেন্দ্র করে ব্রিটেনের প্রবাসী ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়, কিভাবে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য কমিয়ে মানুষের জন্য পণ্য সরবরাহ আরও সহজলভ্য করা যায়। এ প্রতিযোগিতা কমিউনিটিতে ব্যবসায়ীদের সুনাম বৃদ্ধি করে, উপকৃত হন কমিউনিটির লোকজন। Northampton এর ব্যবসার হালচাল নিয়ে এম এ ফাত্তাহ Chowdhury ফয়সলের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
যুক্তরাজ্যের Northampton শহরে প্রায় হাজার দশেক Bangladeshi র বসবাস। কমিউনিটির মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা মেটাতে গড়ে উঠেছে বেশ কয়েকটি হালাল সুপারমার্কেট। এ হালাল ব্যবসা প্রতিষ্ঠানগুলো কমিউনিটির মানুষের নিত্যদিনের চাহিদা মিটিয়ে যাচ্ছে। Northampton শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তেমনই একটি ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে জমজম সুপারমার্কেট। প্রায় দেড় যুগ ধরে কমিউনিটির মানুষের জন্য হালাল মিট, চিকেন সহ নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সরবরাহ করে কমিউনিটিতে সেবা দিয়ে যাচ্ছে। দেশীয় নানা প্রজাতির ছোট বড় মাছ সহ দেশীয় সবজির যোগান দিচ্ছে এ ব্যবসা প্রতিষ্ঠান। সেই সাথে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এখানে, এমনটি জানান জমজম সুপারমার্কেটের স্বত্বাধিকারী শুয়েবুর রহমান।
আলহামদুলিল্লাহ, 2008 সাল থেকে Northampton সহ পার্শ্ববর্তী এরিয়ার কমিউনিটির মানুষের জমজম সুপারমার্কেটের মাধ্যমে সেবা দিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় এটা সম্ভব হয়েছে। আর পবিত্র রমজান যেহেতু সংযমের মাস, তাই রমজান মাসে কমিউনিটির মানুষদের যেন আমরা আরও বেশি সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করতে পারি, এজন্য আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করি।
একসময় নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য পার্শ্ববর্তী শহরগুলোতে যেতে হতো Northampton এর Bangladeshi কমিউনিটির মানুষদের, কিন্তু এখন Northampton এর Bangladeshi মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানগুলো হাতের নাগালে এনে দিয়েছে সবকিছু।
আগে আমরা রমজান উপলক্ষে দূর দূরান্ত থেকে শপিং করতাম, এখন আমরা দেখছি এই সুবিধা আমরা Northampton এ দিলাইছেন। আমরা জমজম সুপার মার্কেট আইয়া দেখছি এই ফ্যাসিলিটি আমরা পাইরাম, তে আমরা দূর দূরান্ত যাওয়ার কোনো মানে আমরা কাছে মনে করি না।
লন্ডন তনে রিসেন্টলি মুভ হইয়া Northampton আইছি আমি। আইয়া দেখলাম যে এখানেও মানুষে কইরা কিছু ডিফারেন্ট আছে, বাট আমার কাছে কোনো ডিফারেন্স লাগে না, কারণ আমি একটা শপো হামাইছি জমজম নাম, এটা থেকে সকলতেও আছে, অফারও আছে, বালা মিট আছে, বালা চিকেন আছে, সব কিছু আছে। লন্ডনের লাখান ওখানেও বালা।
হাতের নাগালে সুলভ মূল্যে প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনতে পেরে কমিউনিটির মানুষেরাও আনন্দিত।
আমাদের ব্যবসায়ীরা বাঙালি কমিটির লাগি যে ধরনের সুযোগ সুবিধা দিরা রমজান এবং রমজানের বাইরে, তার লাগি অত্যন্ত খুশি এবং তাদের ধন্যবাদ দিলাম।
পবিত্র রামাদান উপলক্ষে স্থানীয় ব্যবসায়ীরা যেভাবে কমিউনিটি মানুষদের সুলভ মূল্যে পণ্য সরবরাহ করে যাচ্ছেন, এ ধারাবাহিকতা অব্যাহত থাকুক সবসময়, এমনটাই প্রত্যাশা সবার। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.